নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? Welcome to my channel Yog Sadhana O Mukti Rita Sarkar. আজকের ভিডিও একটু অন্যরকম, নতুন। আজকে আমরা জিম বলের সাথে আজ ভিডিও করছি। এই প্রতিদিনের 5 মিনিটের এই এক্সারসাইজ যদি আপনি রোজ করতে পারেন, আপনাকে কোনো রোগ তো ছুঁতে পারবেই না, তার সাথে আপনি এনার্জি পাবেন, শক্তি পাবেন, সাহস পাবেন, ঊর্জা পাবেন। 5 মিনিটের এক্সারসাইজ প্রতিদিন করুন, দিনে দুবার করে করুন। অর্ধ হলাসন 6, 7। পরের এক্সারসাইজ, ধীরে ধীরে দুটো পা সাইকেলিং, দ্বিচক্রী আসন 2 3 4 5 6 7 8 9 10। দুর্গাপুজো এসে গেছে, আর মাত্র 16 দিন দেরি আছে, নিজেকে সুন্দর করে তুলুন। 3 4 5 6 7 8 9 10। দ্বিচক্রী আসন প্রতিদিন 5 মিনিটের এক্সারসাইজ দিনে দুবার করে করবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। পরের এক্সারসাইজ, ধীরে ধীরে পা ধীরে ধীরে হাঁটুকে দাঁড় করিয়ে নেবেন। আমরা যেরকম দেখে নিন মেয়েরা করছে, হাঁটুকে দাঁড় করিয়ে নিন এইভাবে। দুটো হাত দিয়ে দুটো পায়ের গোড়ালি ধরে নিন, শ্বাস নিতে নিতে উঠুন, লম্বা করে শ্বাস নিতে হবে, লম্বা শ্বাস। 10 কাউন্ট, 10 কাউন্ট হবে। এনার্জেটিক এক্সারসাইজ 1 2 3 4 5 6 7 8 9 10। পরের আসন স্কন্ধার আসন, সেতুবন্ধন আসন। পরের আসন, দুটো হাত কোমরে দিয়ে দেবেন, দুটো হাত কোমরে রাখতে হবে। 1 2 3 4 5 6 7 8 9 10। 5 মিনিটের এক্সারসাইজ প্রতিদিন করবেন, দিনে দুবার করে করবেন, খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কেন দুর্গাপুজোর আর বেশি দেরি নেই, আমাদের সবাইকে সুস্থ হতে হবে, ভালো হতে হবে, এনার্জি পেতে হবে, তবে ঠাকুর দেখতে পারবো আমরা। শ্বাস নিতে নিতে ডান পা বাঁ পার উপরে রাখুন। আমরা দুটো পাকে টেনে নিলাম, পাকে টেনে নেবেন, দুটো হাত দেখে নিন, ঠিক বাঁ হাঁটুর তলায় হাত। শ্বাস নিতে নিতে বাঁ হাঁটু 90 ডিগ্রি, পায়ের পাতা আছে আকাশের দিকে, আঙুল থাকবে নিজের দিকে। 1 2 3 4 5 6, পায়ের ব্যথার জন্য উপকার। 7 8 9 10।
আবার আমরা চলে যাব অপোজিট পায়ে। বাঁ পা হয়ে গেছে ডান পা, বাঁ পা ডান পা হাঁটুর ওপরে রাখলেন। পাকে ধীরে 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 তুলে নিতে হবে। দুটো হাত হাঁটুর তলায়, শ্বাস নিতে নিতে পায়ের পাতা থাকবে আকাশের দিকে, পায়ের আঙুল থাকবে নিচের দিকে। খুব সুন্দর লাগছে সবাইকে। 1 2 3 4 5 6 7 8 9 10। শ্বাস ছাড়তে ছাড়তে পা নামিয়ে নিচ্ছে। খুব ভালো লাগছে, সবাই খুব ভালো হচ্ছে। পরের এক্সারসাইজ, লম্বা করে শ্বাস নিন। শ্বাস নিতে নিতে ডান পাকে কাছে টেনে নিতে হবে। দুটো হাত, হাতের আঙুল হাঁটুর নিচেই থাকবে। অপোজিট পা, বাঁ পা, দুটো হাত হাঁটুর তলায়। 1 2 3 4 5 6 7 8 9 10। শ্বাস ছাড়তে ছাড়তে পা জায়গায়। পরের এক্সারসাইজ ডবল পা। শ্বাস নিতে নিতে দুটো পা হাঁটু, দুটো হাত হাঁটুর তলায়। 1 2 3 4 5 6 7 8 9 10। দুটো পা 90 ডিগ্রি, পায়ের পাতা আছে আকাশের দিকে, আঙুল আছে নিজের কাছে। 1 2 3 4 5 6 7 8 9 10। শ্বাস ছাড়তে ছাড়তে পা জায়গায় রাখতে হবে। লম্বা করে শ্বাস। পরের এক্সারসাইজ, দুটো পা ভাঁজ, ডান দিকে মাথা বাঁ দিকে পা। 1 2 3 4 5 6 7 8 9 10। অপোজিট। 1 2 3 4 5 6 7 8 9 10। লম্বা করে শ্বাস, দুটো পা ধীরে ধীরে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।